ফলাফল পেলাম রাজনগর সায়রাবাদ 1, রাজনগর 0।
একদম ঠান্ডা হয়ে গেছে।
আমি আবারও টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর পরই অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা, কেউ কিন্তু কালক্ষেপণ করবেন না, দেরি করবেন না। আমি দর্শকের গ্যালারিতে আছি, দর্শকরা খুবই বিচলিত, এক্সাইটেড, তারা ফাইনাল খেলা দেখেই এখান থেকে যাবে। সুতরাং আপনারা একেবারেই কালক্ষেপণ করবেন না এবং উন্মুক্ত প্লেয়ার হবে। প্লিজ প্লিজ নোট আপ, আমরা চুপ থাকি। একজন দক্ষ রেফারি, বিচক্ষণ রেফারি।
এইটা হচ্ছে অফ টাইমের খেলা, এই ডুবতে হবে ঘড়ি বন্ধ করে, টাইমের বাইরে। কথাটা বুঝছেন? দয়া করে মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা আমার চোখে ধরা পড়লে আমি কিন্তু
খুবই দক্ষ রেফারি, বিচক্ষণ তার মেধা, সবকিছুর সমাধান তার কাছে আছে। এগিয়ে চলেছে দ্বিতীয় সেমিফাইনাল, সায়রাবাদ 1-0-তে এগিয়ে।
দারুণ ধরিল, খুব ভালো ধরিল।
গ্রিপটা ভালো ছিল,
পারবেন একবার।
খুব সামান্যর জন্য প্লেয়ার।
হ্যাঁ, ধরলি 100।
ও মোটা প্লেয়ারে একবারও ধরতে পারবে না। ও হ্যাঁ রে প্লেয়ার ওটা।
না না, চলে আসবে।
প্লেয়ার চলে গেছেন, সুতরাং বর্ণি সায়রাবাদের একজন off, first touch off, time out.
একটু টাইনে দেন, কলসের কান্দা লাগিছে।